নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটান। আজ আমি বানাবো থানকুনি পাতার বড়া। এই থানকুনি পাতার বড়া বানাতে আমার প্রথমেই লাগবে থানকুনি পাতা। সেগুলোকে আমি কুচু কুচু করে কেটে নিয়েছি। আর লাগবে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা লাগবে, হলুদ, চিনি, লবণ, ভেজানো মুসুর ডাল আর আদা, এটা আদা বাটা আছে এখানে। চলো আমার রেসিপিটা আমি শুরু করব। তার জন্য প্রথমে আমার এই ডালটাকে মিক্সিতে করে বেটে নেব। আমি এই মিক্সির বাটিতে মুসুর ডাল ভেজানোটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। আমার ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে, কিন্তু আমি এখানে কিন্তু স্মুথ পেস্ট বানাইনি, এটা একটু দানা দানা মতো রেখেছি। এবার এটাকে আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে এই ডাল বাটাটাকে দিয়ে দেব। আমি ডালের পেস্টটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, দিয়ে দেব আদা বাটাটা সব দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে আস্তে আস্তে আমি থানকুনি পাতাগুলোকে দেব আর মিশিয়ে নেব। আমার এটা সবটাই মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে এর থেকে নিয়ে বড়া দিয়ে দেব। এইভাবে আমি সব বড়াগুলো দিয়ে দেব এর মধ্যে। বন্ধুরা, তোমাদের কাছে আমার এই অনুরোধ যে তোমরা আমার এই ছোট্ট প্রয়াসটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তার জন্য তোমরা আমার রেসিপিগুলোকে একটু বেশি বেশি করে দেখো আর সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে আমার রেসিপিগুলো তোমরা দেখতে পারো। আমি তোমাদের কাছে এই জন্যে সাহায্যটা চাইছি। আমার ক্যান্সার ধরা পড়ে, আর সেই ক্যান্সার ধরার পর পর দীর্ঘ চিকিৎসার পর থেকে আমি খুব কষ্টে আছি, তার জন্যই তোমাদের কাছে আমি সাহায্য চাইছি। তোমরা আমার জন্য একটু সময় দিলে হয়ে যাবে। তোমরা চেষ্টা করো আমাকে একটু সাহায্য করার জন্য। আমি সব বড়াগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে ভেজে নেব, কিন্তু এগুলোকে কিন্তু আমি মচমচে করে ভাজবো না, একটু কাঁচা কাঁচা মতো রাখবো ভিতরের দিকটাতে। আমি এই বড়াগুলোকে উল্টে দিচ্ছি।
এটাকে আমি একদম লো আঁচে ভাজছি। আমার সব বড়াগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। এটাকে আর কিছুক্ষণ ভেজে নেব। আমি সব বড়াগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আমার সব বড়া ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। আমি এরকম একটা প্লেট নিয়েছি, তাতে আমি এই বড়াগুলোকে সার্ভ করে দিচ্ছি। আমি সব বড়াগুলোকে সার্ভ করে দিয়েছি। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।